বিশ্বনবীরে গালি দেয় পাগল বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে বিশ্বনবীরে গালি দেয় মজনুন বলে আমাদেরকে গালি দেয় যুদ্ধ অপরাধী বলে যুগে যুগে এই গালি গালাজ আছে না নাই কিন্তু যারা ইসলামের পক্ষের শক্তি এখন কি কাঠমোল্লা বলল না রাজাকার বলল এগুলো দেখার সময় তাদের না তারা ভয় পায় একজনকে তিনি কে আল্লাহর কাছে যে মাথাটা নত হয় পৃথিবীর কারো কাছে ওই মাথা নত হয় আমরা যেন শাহাদাতের মৃত্যু আমাদের নাসীব হয় আল্লাহ তুমি কবুল করো আমাদের হবেই আজীবন বেঁচে থাকবেন হাত হ্যাঁ আসি আসি ফেরাউন বাঁচতে পারে নাই নমরুদ বাঁচতে পারে নাই আবু জাহেল বাঁচতে পারে নাই এখনো যারা জুলুম করে এরাও বেঁচে থাকতে পারবে না অসম্ভব জুলুম যারা করে তাদের পক্ষে আল্লাহ কোনো সাহায্য নাই আর যারা মজলুম যাদের রক্ত জমিনে লাগে ওদেরকে আকাশ থেকে সাহায্য পাঠায় কে এজন্য মজলুমদের ভরসার একটা জায়গা হচ্ছে আমার রব চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ মৃত্যু যখন হবেই তুমি শাহাদাতের মৃত্যু দিও বিশ্বনবী সব সময় দোয়া করতেন আল্লাহ তুমি শাহাদাতের মৃত্যু দাও সাইয়েদনা ওমর ফারুক দোয়া করতেন আল্লাহুম্মা রিযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াল মাউতা ফি বালাদি রাসূলিক হে আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দাও আর বিশ্ব নবীর এই মদিনার বুকে আমার শেষ নিশ্বাস ত্যাগ করার সুযোগ করে দাও। উনার দোয়াটা কবুল করে নিল নামাজে সালাতে ইমামতি করা অবস্থায় আবু লুলুআল মাজুসি নামক এক অগ্নি উপাসকের ছুরিকাঘাতে নিহত হয়েছে। শাহাদাতের মৃত্যু সুবহানাল্লাহ পড়ে। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যে মিছিলের নেতা মিরে হামজা তো বাইবে আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও পড়ি আমিন বিশ্ব নেই শাহাদাতের তামান্না যার হৃদয়ে নাই থাকে। আপনি ডায়রিয়া আক্রান্ত হয়ে বিছানায় শুয়ে শুয়ে মারা গেল শহীদদের কাতারে আপনার নাম তুলে দিবে কে এই আমরা শহীদ হতে চাই কি হতে চাই আমরা মৃত্যুরে ভয় পাই না মৃত্যু কোথায় আমরা খুঁজে বেড়াই চিল্ডাই কাফির মুশ্রিক দিনে মরে দশ বার জীবনে মরে হাজার বার মুমিন একবার মরে মরার আগে হুঙ্কার দিয়ে মরে এজন্য কালিমায় যারা বিশ্বাসী আল্লাহর উপর যাদের আস্থা তাদের কোনো ভয় নাই তাদের সহায়কে আমরা যেন সব সময় আল্লাহর উপর ভরসা করতে পারি আল্লাহ তৌফিক দাও আমিন আল্লাহ তোমার উপর তাওয়াক্কুল করে যেন চলতে পারি তুমি তৌফিক দাও আমিন ভুঁই ঘর কাজীপাড়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে তিন দিন ব্যাপী চতুর্থ বার্ষিক তাফসীরুল কোরআনের প্রোগ্রাম নারায়ণগঞ্জে বোধয় আমি এই প্রথম এসেছি এর আগে আসি নাই আমার বাসা কিন্তু পাশেই ডেমরাতে আমি বাসা থেকে এসেছি এই বছরের প্রথম মাহফিলটা বাসা থেকে এসে করলাম এছাড়া এক জেলা থেকে আরেক জেলায় এখান থেকে ওখানে ভবগরে জীবন আমাদের এই কোরআনের কথা নিয়ে ছুটতে হয় আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে বেড়াতে হয় এবং যতদিন বেঁচে থাকবো ছুটবো ইনশাল্লাহ আল্লাহ তুমি তো অফিক দাও আজকে দ্বিতীয় রজনী প্রথম রজনীতে কথা বলেছেন হজরত মালানা কামরুল ইসলাম সাইদ আনসারি ভাই আসছিল তো না আলহামদুলিল্লাহ আর আগামীকাল শেষ রজনী সমাপনী রজনীতে কথা বলবে আমার খুব প্রিয় আমার ভাই হজরত মালানা সাদিকুর রহমান আল আজহার একসাথে আমরা মিশরে পড়াশোনা করেছি আপনারা আগামীকাল আসবেন তো ইনশাআল্লাহ এই প্রোগ্রামের সভাপতি হচ্ছে আলহাজ এ কেম আফজাল হোসেন আচ্ছা আগামীকাল আজকে সভাপতি হচ্ছে আলহাজ মোহাম্মদ শাহিন খন্দকার ভাই দেখা হলো প্রধান অতিথি এম কামাল উদ্দিন উনি আসছে আচ্ছা যারাই এসেছে প্রত্যেকের জন্য আল্লাহ জন এই মাহফিলটা আমাদের নাজাদের অসিলা বানায় চার বছর ধরে এই ময়দানে কথা হয় আমরা চাই এটা আজীবন চলুক ঠিক কিনা আল্লাহ তুমি কবুল করো আমি আমার খোদবার শুরুতে সৌরথ আয়াত থেকে তিনটা আয়াত তালাওয়াত করেছি আয়াত নম্বর বিয়াল্লিশ আয়াত নম্বর তেতাল্লিশ আয়াত নম্বর চৌচল্লিশ এ আয়াতে আল্লাহ তালা বলছেন হে নবী লোকেরা আপনাকে কেয়ামতের ব্যাপারে জিজ্ঞেস করে আপনি কেয়ামতের ব্যাপারে কি বলবেন আপনি তো কিছু জানেন না এই ব্যাপারে এ ব্যাপারে জানে কে বিশ্বনবী যখন মাক্কার জামিনে কেয়ামতের ব্যাপারে বারবার মক্কার লোকদেরকে সাবধান করতে শুরু করলো যে এই দিন দিন না আরো দিন এই দিনটাই দিন নয় বিশাল একটা জগৎ পড়ে আছে সেটা শুরু হবে কেয়ামত দিয়ে সব লন্ড ভন্ড হয়ে যাবে তখন লোকেরা বিষ্ণুবের জিজ্ঞেস করতে শুরু করলো মোহাম্মদ সাল্লাহ এই যে তুমি কেয়ামতের কথা বলো এটা কবে হবে

আবার নিদা বিষ্ণীর লাগলেন বললেন সেদিন পৃথিবীটা কেঁপে উঠবে ভূমিকম্প হবে জমিনের ভেতরে যা আছে তেলের খনি গ্যাসের খনি স্মরণের খনি সব কিছু জমিনটা বমি করে বের করে দিবে আবার বিষ্ণী বলতে নিদা। রুজ্জাতিল আরদু রাজ্জাও ওয়া বসাতিন জিবালু বাসসা সুবহানাল্লাহ পড়ে। সুবহানাল্লাহ। জমিনটা কেঁপে উঠবে। পাহাড়গুলো ভেঙে চড়ে দুমড়ে মুচড়ে যাবে। গোটা বিশ্বটা কেঁপে উঠবে। সাগরের মুখে দাউদাউ করে আগুন জ্বলবে। সেই দিনটা হচ্ছে কিয়ামতের দিন। বিষ্ণুবীর মুখ থেকে বারবার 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 এই কিয়ামত কিয়ামত सुनते सुनते কাফেরদের মনের ভিতর ভয় ঢুকে আসে। কাফেররা মনে মনে এই মোহাম্মদ তো কোনোদিন মিথ্যা কথা বলতে শুনি নাই শুনছে বিষ্ণুবি বিবনার পুরো জীবনে একটি মিথ্যা কথা বলেছেন একটি অসত্য কথাও তিনি বলেছেন